নমস্কার বন্ধুরা, welcome back to another video of Unique Study 2.0। আজকে একটা নতুন বই রিভিউ নিয়ে চলে এসেছি। এটা নবম শ্রেণীর কেশবচন্দ্র নাগের লেখা গণিত বই। যে বইটা তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে মোটা এবং এটা কেশবচন্দ্র নাগের লেখা। তোমরা অনেকেই জানো এই বইটা কতটা ভালো। যারা আছে গণিত বিষয়ে ভালোভাবে পড়াশোনা করতে চাও 9 থেকেই, তাদের জন্য এই বইটা বেস্ট। পর্ষদের বইয়ের পাশাপাশি এই বইটা তোমরা প্র্যাকটিস করতেই পারো। পুরো বইটা আজকে রিভিউ করবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটা দাবিয়ে রাখো। এই হচ্ছে গণিত বইটা, এখানে সমস্ত কিছু রয়েছে। কেশবচন্দ্র নাগ হচ্ছে যে গণিত এই বইটা লিখেছেন তিনি। তো এই বই সম্পর্কে বলবো, বইয়ের দাম কত, কোথা থেকে অনলাইনে অফলাইনে সমস্ত জায়গায় পাওয়া যাবে। অনলাইনে বললে আমি ডেসক্রিপশানে বা কমেন্টে বললে আমি কমেন্টে জানিয়ে দেবো। বইটার এখানে দাম করা রয়েছে 300 টাকা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা বাঁধাই করেছে মা তারা কোম্পানি। বইটার পুনর্মুদ্রণ দেখতে পাচ্ছ 2022, আমার এটা 23 সালে বই, সেটা 22 সালে প্রিন্টেড আছে। অর্থাৎ তোমরা এবারে 24 সালে কিনবে, তোমরা পেয়ে যাবে, কিছু পাবে। এবারে তোমরা সূচিপত্র এই কেশবচন্দ্র নাগ হচ্ছে সম্পর্কে কিছু তথ্য জেনে নাও, যেটা আছে এই বই সম্পর্কে দেওয়া রয়েছে। তোমরা এই বইটা আমার মতে তোমাদের কিনে নেওয়া ভালো। যারা ক্লাস 9 থেকে গণিতে একটু বেশি বিশ্বাস, মানে গণিতকে বেশি ভালোবাসে, তাদের জন্য 9 থেকে বেস তৈরি করাটা দরকার। এই বইটা খুবই ভালো। তো এবারে আমরা এখানে প্রথমে সূচিপত্রটা খুলে নিচ্ছি। এই হচ্ছে নবম শ্রেণীর বই, তোমরা ইন্টারফেসটা দেখতেই পাচ্ছ। তার আগে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এখনই, আর পাশের বেল আইকনটা দাবিয়ে দাও দ্রুত। চলো বইটা দেখে নিচ্ছি। বইটার সম্পর্কে কিছু বলবো। বইয়ের হচ্ছে যে প্রথম শুরু হচ্ছে সূচিপত্র। সূচিপত্র পাটিগণিত রয়েছে, দুটো অধ্যায় বীজগণিতে রয়েছে, যেগুলো তোমাদের ক্লাস 9-এ রয়েছে, এখানে আমি দেখাচ্ছি। তারপরে হচ্ছে যে ঘন জ্যামিতি রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে একটু ভাষাগুলো চেঞ্জ থাকবে তোমাদের বইয়ের অধ্যায় থেকে, এই বইটা একটু আলাদা হবে যেহেতু একটু ওল্ড ভার্সন। তারপরে এখানে রয়েছে তোমাদের স্থানাঙ্ক জ্যামিতি, পরিমিতি, যেটা অনেকেরই ভয়, তারপরে রাশিবিজ্ঞান, তারপরে আধুনিক বীজগণিত, এটা এই বই নতুন, এবারে তোমরা প্র্যাকটিস করবে। তারপরে এখানে হচ্ছে শুরু হচ্ছে পাটিগণিত, অর্থাৎ তার পাটিগণিতের মধ্যে এই যে এইভাবে সাজানো রয়েছে বইটা, প্রথমে ব্রিফ কিছু তথ্য দেওয়া রয়েছে, তারপরে সেখানে প্রশ্ন দেওয়া আছে। এই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যে বাস্তব সংখ্যা যে ব্যাপারে। তারপরে কিছু হচ্ছে যে গুরুত্বপূর্ণ এখানে আছে যে দেওয়া আছে। তারপর উদাহরণমালা, বইটা হচ্ছে প্রথমে সংক্ষিপ্ত ব্যাখ্যা করার পর উদাহরণমালা, তারপরে হচ্ছে যে কোশ্চেন, বহু কোশ্চেন রয়েছে, অ্যাডভান্স লেভেল ভালো ভালো কোশ্চেন রয়েছে এখানে। তোমরা এখান থেকে পড়লে তোমাদের হচ্ছে যে গণিতের ভীতিটা অনেকটাই কেটে যাবে। তো আমার মতে এই বইটা প্র্যাকটিস করা খুবই ভালো। ক্লাস 9-এর পর ক্লাস 10-এরও বই আছে কেসি নাগের, অর্থাৎ কেশবচন্দ্র নাগের, সেই বইটা তোমরা প্র্যাকটিস করতে পারো। সেই বইয়ের যদি রিভিউ চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি রিভিউ দিয়ে দেবো। সে বইটা আমার কাছে রয়েছে। তো এই হচ্ছে বইগুলো দেখতে পাচ্ছ, ভেতরটা কেমন সাদা কালো, বইটা রঙিন বই নয়। তো এই হচ্ছে বই। আর কেশবচন্দ্র নাগের অনেকগুলো বই রয়েছে, কোড গণিত এইসব তোমরা এখানে দেখতেই পাচ্ছ। অনুশীলন রয়েছে পরপর, এইভাবে এমসিকিউ রয়েছে, তারপরে এসিকিউ যেমন হয় তোমাদের ক্লাস 9 থেকে সেরকম এখানে সমস্ত কিছু দেওয়া আছে। এই বইটা আমার মতে তোমাদের পারচেস করা ভালো, যারা না অঙ্কতে খুবই ভালো ফল করতে চাও। তো এই বই সম্পর্কে এতটুকুই বললাম। তো বাকি তোমরা ভিডিওটা এনজয় করো এবং অবশ্যই লাইক করে দাও চ্যানেলে নতুন হয়ে থাকলে, সাবস্ক্রাইব করে দাও।
এছাড়াও আরও অন্যান্য কোম্পানির বই আমি দেখেছি, যেমন অঙ্কের অমিতাভ শর্মা, এইসব বই তোমরা প্র্যাকটিস করতে পারো। আমার মতে কেসি নাগটা করাই বেটার, একটু টাফ আছে তাও ঠিকঠাক হয়ে যাবে তোমাদের, মানে ভালো গৃহশিক্ষক থাকলে বা স্কুলের মাস্টারমশাই যদি এক্সট্রা করিয়ে করে নিতে পারো, এই বইটা খুবই ভালো হবে, কালেকশনটা ভালোই। তোমরা পর্ষদের বইয়ের সাথে সাথে এই বইটা প্র্যাকটিস করতে পারো, অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর যে বইটা রয়েছে আমার গণিত, সেই গণিতের সাথে সাথে তোমরা এই বইটা প্র্যাকটিস করে নিতে পারো। তো এই হচ্ছে লাস্টের পরিমিতিটা দেখিয়ে আজকের ভিডিওটা আমি এন্ড করে দেবো। তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর যদি ক্লাস 10-এর এই কেসি নাগের লেখা যদি গণিত বইটা রিভিউ চাও অবশ্যই আমাকে জানাবে, আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তার মতো এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, সাবস্ক্রাইব করে। Thank you so much, keep like sharing, bye.